নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একদম একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো শীতকালে তো লাউ প্রচুর হয় গাছে, তো লাউ তো বাচ্চারা খেতেও চায় না, কিন্তু আজকে আমি লাউ দিয়েও এমন একটা সুন্দর রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো যে ছোট থেকে বড় সবাই একদম খুব ভালোভাবে খাবে এবং খুব মজা করেও খাবে। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি একটা মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো ময়দা, নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, এক বাটি চিনি ও কালো জিরে, মৌরি, লবণ ও খাবার সোডা পরিমাণ মতো। খাবার সোডা একদম অল্প, মানে চা চামচের হাফ চামচ নিলেই হবে। তারপর আমি এখানে লাউগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি এবং তারপরে এইভাবে কুড়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমার কিন্তু কোড়া হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মাখাতে থাকবো। এর মধ্যে কিন্তু আমি একটুও জল দেবো না, লাউ থেকেই যা জল বেরোবে এটাতেই আমার ডোটা কিন্তু রেডি হয়ে যাবে। আর অল্প অল্প করে ময়দা দিয়ে মাখাতে হবে, একবারে কিন্তু সব ময়দা দিয়ে দিলে হবে না। তারপর আমি চালের গুঁড়ি এখানে দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। আর চিনিটাও দিয়ে দেবো যাতে লাউটা থেকে আর যা জল বেরোনোর বেরিয়ে যায়, নাহলে পরে চিনি দিলে লাউ থেকে কিন্তু জল বেরিয়ে পাতলা হয়ে যাবে ডো। তারপরে এখানে আমি মৌরি, কালো জিরে, বেকিং সোডা এবং লবণ সবই দিয়ে দিলাম। তো আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। একটু শক্ত মতোই ডোটা করতে হবে, মানে যাতে একদম হাত থেকে ছেড়ে যায়, খুব পাতলা যেন না হয়। তারপরে আমি সর্ষের তেলে এটা করব, কারণ আমার সর্ষের তেলে এটা খেতে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে সাদা তেলেও এটা করতে পারেন। তো প্রথমে কড়া ভালোভাবে গরম করে নিয়ে সরিষার তেল আমি দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এই যে একটু একটুভাবে দিয়ে দেবো হাতে করে, যেমন বড়ি দেন, বড়ি দেওয়ার মতোই এটাকে দিতে হবে। আমার এক পিঠটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উল্টে দেবো। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুবই দারুণ এবং ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটিকে সবার কাছে পৌঁছে দিতে একটু বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।